ইসলামের টুপি পরে সালাত আদায় করা কি বাধ্যতামূলক জিনা বাধ্যতামূলক নয় টুপিটা মানুষের জীবনের একটি সৌন্দর্য টুপি সারা সালাত হবে টুপিটা সালাতের জন্য জরুরি নয় তবে অনেকে অহেতুক টুপিকে অ্যাভয়েড করে এটা মাস্তানি ভাব ধারণ করে এটাও ঠিক নয় কারণ হাদিসে আসছে সহিদে টুপির কথা নাই অনেকে বলে কিন্তু সহিদিশ আসে উনি বোঝেন না তাই বলেন রসুল ওসলাম বলছেন এহরাম পরা ব্যক্তি টুপি মাথায় দিতে পারবে না তাহলে এহরামের আগে টুপি মাথায় দেওয়া যাই ছিল মাথা খালি করবে এরাম পরা ব্যক্তি মাথা খালি করবে মানে কি মাথা ঢাকা ছিল দেখে তো খালি করবে ঢাকাই যদি না থাকে তো খালি করবে কি আরে এটা হাদিস হই নয় ওই একটা দুর্বল পাইছে আর ওই বলে এবার মাস্তানি শুরু হয়ে গেছে কোন কোনো সভ্যজাতি কোনো সময় খালি মাথায় থাকেন সভ্য জাতির ইতিহাসে কেউ হ্যাট পুরুকার ক্যাপ পুরুকার যাই পড়ুক মাথা ঢাকাটা হলো সভ্যতার আলমত